সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নয়শো এক, নয়শো দুই, নয়শো তিন, নয়শো চার, নয়শো পাঁচ, নয়শো ছয়।
কি রে, মালিক এখনো আসতেছে না কেন? আজকে সারাদিন কাজ করলাম, মালিকের কোনো খোঁজ নাই।
এ ওই যে মালিক এসছে, মালিক এসছে, চলো চলো টেকা নিয়ে বাজার করতে হবে,
চলো চলো চলো
সবাই
চলো চলো
চলো চলো চলো চলো।
চলো, সবাই চলো, চলো চলো।
চলো।
মালিক, মালিক।
মালিক মালিক
মালিক,
এ দাঁড়াও দাঁড়াও, ওখানে থাকো, কাজ কাম ঠিক মতো করছো?
মালিক, আমাদের কাজ শেষ, আমাদের মজুরি দিয়ে দিলে আমরা চলে যাব।
আচ্ছা এই নাও তোমারটা, এই নাও তোমারটা, এই নাও, কালে কাজে আসিও।
মালিক, আমাকে একদিনের মজুরি অগ্রিম দেন, আমি কাজ করে শোধ করে দিব।
না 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 না, অগ্রিম টগ্রিম হবে না, তুমি কাজ করে পয়সা নেবে, এত কথা বলো কেন? যাও যাও, কালকে কাজে আসিও। এ এ রাখো রাখো রাখো, কাজ রাখো। এ তোমাদের আরেকজন কোথায়? আরেকজন কোথায়?
মালিক, মাথা গরম করবেন না, সজীব আজকে কাজে আসেনি।
আশ্চর্য, আরে তুমি কি বলো, একজন না আসলে আমার এই কাজগুলো হবে? চলো চলো, ওর বাসা যেতে হবে, চলো আসো দেখি, বাসা দেখা দাও। কিরে আর কত দূর যেতে হবে?
এই তো আর একটু গেলেই সজীবের বাড়ি।
ওই তো সজীব ওখানে বসে আছে।
এ তোমরা যাও, আমি দেখতেছি, যাও যাও তোমরা যাও, এ যাও। এ সজীব, এ তুমি কাজে যাও না কেন? এ এদিক তাকাও।
মালিক, মৃত মানুষ কি কাজে যেতে পারে?
হে হে তুমি কি বলতেছ?
মালিক, সেদিন যদি আমাকে একদিনের মজুরি অগ্রিম দিতেন তাহলে আমি ঔষধ কিনে খেয়ে বেঁচে থাকতাম।
ওয়াল্লাহ ওয়াল্লাহ ওয়াল্লাহ, হ্যাঁ হ্যাঁ, তারা রাখো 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 রাখো। সজীব, সজীব তুমি ভালো আছো তো?
মালিক, কি হয়েছে আপনার? আপনি এমন করতেছেন কেন?
তুমি তো ভালো আছো না? তোমরা কাজ কাম করো, হ্যাঁ, অগ্রিম টাকা পয়সা লাগলে আমাকে বলবা, কাজ কাম করো, হ্যাঁ। ভাগ্যে সেটা স্বপ্ন ছিল মাবুদ, আমাকে দিয়ে এমন ভুল আর কখনো হবে না।